নমস্কার সকলোকে আজি এটি শর্ট লাইভ ভিডিও লোক আপোনালোকক স্বাগতম জানাইছো মানে কল্পনা উরলি দাসনী খাব শর্ট ভিডিও লো আপন সকাইভ লাইভ ল স্বাগত জানাইছো আর এই লাইভ শেষ আজি আপনার আমি গহনার উপর কৰিম আমার কিছু গহনা আজি আপনার যেহেতু বিহু আহি আছে বিহুতো আমার গহনার প্রয়োজন হয় আর আমার বিহু হোক বিয়া হচ্ছে বিভিন্ন আহি আছে গতিকে এই আপোনালোকে পিন্ধিব পিধব আমি ধুনে কেটামান গহনা আপোনালোকক দেখাম আর একেবাৰে ডিসকাউন্ট প্রাইস যাব ডিসকাউন্ট হব সেল হব আর গহনা আপোনালোকে আজি ল'ব লব ডিসকাউন্ট ইয়াত আপোনালোকে কোনো গ্যাটি না থাকিব সেলত লব পাৰিব ডিসকাউন্ট প্রাইসত আর এটু আপনার লিমিটেড হয় বিহুৰ কারণে স্পেশাল হয় এটু লিমিটেড থাকিব টাইম এটা থাকিব গতিকে সকলোৱে জইন হৈ যাব আৰু কমেণ্ট বক্সত আহি কমেণ্ট কৰিব আৰু আজি লাইভ ভিডিঅ'টি শ্বেয়াৰ কৰক এইখিনি যিটো আজি গহনা লাইভ কৰি আছোঁ আৰু যিসকলে বহুত হায়ে শ্বেয়াৰ কৰিব এটা বহুত ধুনীয়া কেঁচা গহনা ফ্ৰী হিচাপে পাব গিফ্ট হিচাপে পাব ফৰ অনলি ফৰ শ্বেয়াৰিং শ্বেয়াৰ কৰাৰ কাৰণে গতিকে শ্বেয়াৰ কৰিব নাপাহৰিব কমেণ্ট আহিছে প্ৰাঞ্জনা ভূঞা গুড ইভিনিং গুড আফ্টাৰনুন আলাকা ভূঞা নাইচ মানে ৰঞ্জেন বৰ্ণালী হাজৰিকা হেল্ল' গুড আফটারনুন সকলে কমেন্ট বক্সতে কমেন্ট আর আমি যে আপনার শেয়ারিংয়ের কারণে গিফট করে আছো গতি গিফট নিদিয়া না থাকো গহণাখিন দেখাব আরম্ভ করছো দিবা লুকাপারকা ড্রেসর ম্যাচিং করে এটা ধুনে আমি লুকা পারো স্ট এটা দেখাব বিচারি কন প্রথমে সাউন্ড পিকচার আটাইখানি ঠিকই আছে না এবার জানাই দিব ফার্স্ট এটা বহুত ধুন লুকা পারো এই দিদি নহলে এখান দিয়া অকণমান এইটো হেৰি প্ৰব্লেম হৈ আছে লুকআ আৰু ছেট এটা ফাৰ্ষ্ট দেখাব বিচাৰিছোঁ বহুতে ধুনীয়া হয় এইটো চাওক আমাৰ এইখিনি থাকিব পিংকত আৰু ইয়াত পাৰ্পলত থাকিব আৰু এইটো মিডিয়াম চাইজত থাকিব ধুনীয়াকৈ ছেটটো চাওক মিডিয়াম চাইজত থাকিব বহুত বেছি মৰম লগা হয় এইটো চাওক একদম ডিচকাউণ্ট প্ৰাইজত ল'ব পাৰিব আৰু ইয়াত আপোনাৰ ইয়েৰিংযোৰো বহুত ধুনীয়া হয় ইয়েৰিংযোৰ থাকিব এনেকুৱাকৈ এইযোৰ ইয়াতে ইয়েৰিংছ আহিব খুব ধুনীয়া হৈ আছ এই লুকাপাৰৰ ছেটটো আজি আপোনালোকে ল'ব পাৰিব অনলি নাইনটিন হাণ্ড্ৰেডত নাইনটিন হাণ্ড্ৰেডত ল'ব পাৰিব এইটো অফাৰত দি আছোঁ অফাৰত ল'ব পাৰিব এইটো অফাৰত ল'ব পাৰিব স্ক্ৰীণ টপটো ৰাখিব আৰু একদম আমাৰ যিখিনি গহনা আপোনালোকে একদম কোৱালিটি থকা গমেই পাই আছে এতিয়ালৈকে লৈ আছে খুব ভাল পাব এইটো নাইনটিন হাণ্ড্ৰেড অনলি নেক্সট এটা মাল্টিকালাৰৰ ধুনীয়া ছেইম চাইজত লুকাপাৰো এটা দেখাই দিছোঁ কাপড় মনিমালা নহব মণিমালা আছে মানে অনেক বেলে বেগ ডিজাইন মণিমালা দেখাম সিম্পল মণিমালাটা নহব কিছু অকমান হেভি হয় কিন্তু ডিসকাউন্ট প্রাইজত লোব এটো এই লুকাপার সব খুব ধুনিয়া মাল্টি কালার হয় মাল্টি কালারত থাকবে আপনার পারি বরাস লাইট শেয়ার করব কাইন্ডলি ইয়েরিংয হ্যাঙ্গিঙত খুব ধুয়া হ্যাঙ্গিঙত আহিব রিংসর আর এটো মিডিয়াম হয় ইয়ার কোয়ালিটি বহুত ভাল পাব অলরেডি বহুতে আমারপাড়া লৈছে লৈ বহুত ভাল পাইছে এইটো এটা আহিছে এই সব খুব ধুনিয়া মাল্টি কালারত আছে ইয়াতে গ্রিন ব্লু রেড একেটা কাম কালার কম্বিনেশন করা আছে কি খবর আপনার খবর ভাল নাইস কালেকশন থ্যাংক ইউ প্রেণিতা লহকর টঙ্কেশ্বর বড়ো হ্যালো মাল্টি কালার লুকাপারাও আপনারা লব পার অনলি নাইনটিন হান্ড্রেড অফার প্রাইজে এই বিহুর কারণে সেল দিয়া হয়েছে কোনো আপনাদের কিন্তু কোনো গ্যার্টি না পাব। এইখানে আমি ক্লিয়ার করে দিছো আর একদম ধুন হয় প্রিমিয়াম কোয়ালিটি হয় আহিব আপনার এইটো এনেকুৱাকৈ গলপাতা টাইপত থাকিব ব্লেক কালাৰত ক্ৰিষ্টেল মণি হয় এনেকুৱাকৈ লুকাপাৰো হয় এইটো গলপতা টাইপত থাকিব এইটো চাওক বহুত ধুনীয়া হয় তেনেকুৱাকৈ লাগি থাকিব মণিমেলা নহ'ব মণিমেলা চিলভাৰত নাই আপোনালোকে কি চাব বিচাৰে চাওক জনাব যিখিনি আছে আমি দেখাই দিম এইটো চাওক এইটো লুকাপাৰো আপোনাৰ এনেকুৱাকৈ লাগি থাকিব আৰু ইয়েৰংযোৰ হেঙিঙত থাকিব ইয়েৰৰিংছযোৰ এনেকুৱাকৈ হেঙিঙত থাকিব বহুতে ধুনীয়া হয় ডিঙিত লাগি থাকিব আৰু ইয়েৰংযোৰ খুব ধুনীয়াকৈ ছিংগল কৰিও পিন্ধিব পাৰিব যাই নহয় সুধিয়াচোন এয়া চাওক ইয়েৰিংছযযোৰ আপোনাৰ খুব ধুনীয়া হয় এয়া এনেকুৱাকৈ ব্লেক কালাৰত আছে ঠিক আছে এই শ্বেডটো ল'ব পাৰিব আজি আপোনালোকে ডিছকাউণ্ট প্ৰাইচখিনি মই একেবাৰে ধুনীয়াকৈ কৈ দিছোঁ সেইটো প্ৰাইজতে ল'ব পাৰিব ছেভেনটিন হাণ্ড্ৰেডত ল'ব পাৰিব এইটো স্ক্ৰীণশ্বটটো ৰাখিব অনলি ছেভেনটিন হাণ্ড্ৰেড নেক্সট আকম এল মণিতে ধুনিয়া সব রেডত আছে ক্রিস্টেল মণিতে থাকিব রেড কালারত হয় বি এয়া সাইন করে থাকিব ক্রিস্টেল মনি রেড কালার আমি বিহুর কারণে সেল স্টার্ট করছো আর আপোনালোকক আমি এটা ধুনিয়া অনাউন্সমেন্ট এটাও দিয়ে আসুন খুব ভাল পাব স্যালোর সেটা আমি নেক্সট লাইভ আজ ইভিনিং লাইভ হব লাইভত দিয়ে দিই গতিহে সকুর হোক গহনা হোক সেলত লোক পড়ি স্পেশাল ফর রঙালী বিহু এই ক্রিস্টাল মনি আপনার চক এখন রেডত আছে অনলি সেভেন্টিন হান্ড্রেড স্ক্রিনশট রাখি দিব শেয়ার করছো সকাল করক আমার এই লাইভ লাইফ আৰু আর পৰা লাভ কৰক আপনাদের এটা বহু ধুনিয়া গিফট এটা নেক্সট আমি দেখাইছো যদি আপনার ধুনিয়া ব্লু কালার ড্রেস এজোর ধুনিয়াটা জুনবি লব বিচারি আছে এই লব পড়ি খুব ধুনিয়া হয় একদম স্মল নহয় বিগ নহয় মিডিয়াম সাইজত আছে ইয়া বহুত বিগ সাইজতে নাই স্মল সাইজতে নাই মিডিয়াম সাইজত আছে এইয়া চাওক এনেকুৱাকৈ ইয়েৰিংছবোৰ আহিব আপোনাৰ ইয়াৰিংছবিলাক ঠিক কৰি দিবা দেই হেৰি হৈ থাকিলে ব্ৰেণ্ড হৈ থাকিলে ৰেড মিনা কৰা আছে ৰেড মিনা কৰা আছে মিডিয়াম চাইজত থাকিব আৰু এই গহনাৰ ছেটটো আজি আপোনালোকে থাৰ্টিন হাণ্ড্ৰেডতে ল'ব পাৰিব থাৰ্টিন হাণ্ড্ৰেডতে ল'ব পাৰিব বিহুৰ কাৰণে স্পেচিয়েল চেল হয় আমলি থাৰ্টিন হাণ্ড্ৰেড এইটো নেক্সট আকৌ এটা ডাবোল দেখাই দিছোঁ ডাবল জিনবিৰি এইটো চাওক দুটা জিনবিৰি থাকিব ব্লু কালাৰত ইয়াৰ কোৱালিটি খুব ধুনীয়া হয় পিয়'ৰ চিলভাৰ লেয়াৰৱেছ গ'ল্ড পলিছ হয় এইটো এটা আহিব চাওক ব্লু কালাৰত ধুনীয়া জোনবিৰি এনেকুৱাকৈ মণিখিনি থাকিব ব্লেক ৰে ব্লু কালাৰত এয়া আহিব ইয়েৰীং খুব ধুনীয়া প্ৰাইজ আহিব এয়া চাওক এনেকুৱাকৈ ডাবোল জোনবিৰি হয় ফৰ্টিন হাণ্ড্ৰেড ওৱান ফ'ৰ ডাবল জিৰ' স্ক্ৰীণশ্বটবোৰ ৰাখি যাব আকৌ এটা ধুনীয়া জোনবিৰি দেখাই দিছোঁ এইটো রডত আছে এইটো আপোনালোকে ওয়ান এইটো ওয়ান থাউজেণ্ড না নাইন হান্ড্রেড আছে হ্যাঁ এই ওয়ান থাউজেণ্ডত লব পাৰিব এইটো চাওক ৰেড হয় ওৱান থাউজেণ্ডত লব পাৰিব ইয়ারিংসু এনেকুৱাকৈ টপত থাকিব চিতাহাৰ ঠিক আছে চিতাহাৰ অকণমান দি দিবা ওয়ান থাউজেন্ডত লোক পড়ি রেড জেনবেরি এইটো চিলভাৰ লেয়াৰ বেষ্ট হয় গল্ড পলিষ্ট হয় কপাৰ বেস নহর আর এটা বিগ বিহু আচার কারণে আমার খুবই প্রয়োজন এই বহুত ধুনিয়া বিগ জুনবি হয় বিগ সাইজত আছে এই জুনবিটা খুব ধুনিয়া হয় এয়া আমাৰ ফালৰ পৰা আমি উরুলির ফালেরপা এইখানে আপনার ডিসকাউন্ট দিয়ে আসো আর আপনাদের হয়তো করবাত ইয়ার প্রাইসটা বেশিকো পাব আমাৰ আমার পৰা স্পেশাল ডিসকাউন্ট হয় এই অনলি ফালৰ পৰা হয় ঠিক আছে এইখানে আমি গহণাখিন ফলেরপা এইখানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আসলে এটা খুব ধুনিয়া আছে চেপ এই বহুত ধুনিয়া বিগ সাইজ আর ইয়াত ব্লেক থাকিব থাকি মাত্র দু হাজারত লোক পড়ি টু থাউজেন্ডতে আৰু পারি আর যদি আপনার কাণফুলিজোর এনেক মুঠিখারুর ডিজাইনত থাকবে সেটু চাওসন মাত্র টু থাউজেন্ড অনলি টু থাউজেন্ডত লো পেন সেম আপনার লোক পড়ি বিট ধুনিয়া এই সব গোল্ডেনত আছে খুব ধুনিয়া হয় অনলি গোল্ডেন এই আপনার লগতে আহি যাব টার্সেল ৰেডত থাকিব ইয়াৰ যিডাল টার্সেল হয় আৰু গহনার সেটটো থাকিব গোল্ডেনত থাকিব গহনাৰ গহনার সেট থাকিব থাকবে কমপ্লিট ইয়াত কোনো লাভ ব্ৰেক দিছো থ্যাংক ইউ প্ৰঞ্জনা নাজমি বেগম বিউটিফুল থ্যাংক ইউ আৰু ইয়াতে আপোনাৰ আর ইয়ে আপনার এইয কানকুলিয জোৰ আছে ইয়াত মিনা নাথাকিব অকল গ'ল্ডেনত আছে আৰু গ'ল্ডেনটো আমি আটাইবোৰ ড্ৰেছৰ লগত হওক যিকোনো এৰীৰ লগত পিন্ধিব পাৰোঁ অনলি টু থাউজেণ্ড বহুত ধুনীয়া হয় বহুত ধুনীয়া হয় স্ক্ৰীণশ্বটটো ৰাখি দিয়ক যদিহে পচন্দৰ ভিতৰত পৰিছে বিগ চাইজ হয় আৰু কাণ যিযোৰ কাণফুলি আপোনাৰ মুঠিষাৰু ডিজাইনত থাকিব মুঠিষাৰু ডিজাইনত ইয়েৰংযোৰ আহিব এটা বিৰাট ধুনীয়া ডুগদুগি দেখাই দিছোঁ একদম ধুনীয়া প্ৰিমিয়াম কোৱালিটিৰ দুগদুগী হয় এইটো ইয়াত আপোনাৰ কফি আৰু ব্লু কাম কৰা আছে কফি আৰু ব্লু কাম কৰা থাকিব আৰু কাণফুলিযোৰ থাকিব এনেকুৱাকৈ কফি মানে মেৰুণ মেৰুণ টাইপত হয় আপোনাৰ মীনাকটো চাওকচোন আৰু কোৱালিটি চাওক বহুত ধুনীয়া হয় বহুত ধুনীয়া কোৱালিটি আৰু এইযোৰ কাণফুলি থাকিব ইয়াতে আপোনাৰ এইয়া গোটেই তাৰছিলডাল দেখাই দিছোঁ এনেকুৱাকৈ থাকিব তাৰছিল পাত স্ক্ৰিনছটো ৰাখি দিব বেবী গামখাৰু চেট আছে নেকি পকাই পকাই গজাল লগাই লগ কৰি নাই সেইটো নহ'ব বেবি গামফেরু নাই টু থাউজেন্ডত লোক পড়ি আর কিছু স্মল দুগদুগি দেখাই দিছো স্মল দুগদুগি হয় এর খুব ধুমিয়া ধুমিয়া আর কাণফুলিয স্মল টাইপত থাকিব আর কাণফুলিযু এ হ্যাঙ্গিঙত থাকবে ওয়ান থাউজেন্ডতে লো পারি ওয়ান থাউজেন্ডতে লো পার এই সেট তো আপনাদের ওয়ান থাউজেন্ড লোভ ঠিক আছে এই ডিসকাউন্ট প্রাইস ফিফটিন হান্ড্রেড আসলে আজ ওয়ান থাউজেড সেল দিয়ে আস আপনাদের বিহুর কারণে স্পেশিয়াল স্মল দুগদুগি হয় এটি আৰু বহুত ড্ৰেছৰ লগত আহি যায় আৰু পিন্ধিব পাৰি নেক্সট আকৌ এটা চিলভাৰত দেখাই আছোঁ চিলভাৰত এনেকুৱা ব্লু কালাৰত ধান পাতৰ ডিজাইনত থকা খুব ধুনীয়া এটা গহনা দেখাই আছোঁ এইটো চাওক চিলভাৰত আহিব বিৰাটেই মৰম লগা হয় আৰু কাণফুলিযোৰ কাণফুলিযোৰ আহিব আপোনাৰ এনেকুৱাকৈ চিলভাৰ তাত ব্লু মীনা কৰা আছে তাৰছিলখিনি ব্লুত থাকিব ওৱান থাউজেণ্ড অনলি ওৱান থাউজেণ্ড অনলি ওৱান থাউজেণ্ড অনলি মই লাইটটো বন্ধ কৰি পইচাটো দিওঁ নেকি এটা বিৰাট ধুনীয়া আপোনাৰ দেখাই আছোঁ এইটো চাওক গলপতাৰ ডিজাইনত এনেকুৱাকৈ আপোনাৰ এনেকুৱাকৈ অকণমান দিগদাৰ হয় পিন্ধি দেখাব মন গৈছে চাওক এইটো ডিজাইনটো চাব ব্লেকত আছে বহুতকেইটা দুগডি থাকিব ইয়াতে ব্লেক কালাৰত দেখিছে ন খুব ধুনীয়া হয় এইটো এতিয়া বিহুত আপোনাৰ যিকোনো ব্লেক কাম কৰা ড্ৰেছৰ লগত আৰু কাণফুলিযোৰ আপোনাৰ এনেকুৱাকৈ কাণফুলিযোৰ আহিব টপত স্ক্ৰীণশ্বটটো ৰাখি দিয়ক এই চেটটো যদি ল'ব বিচাৰিছে গম পা ডিজাইনটো ধৰিব পাৰিছে ন বিৰাটেই ধুনীয়া হয় গাটো মানে অলপ ইৰিটেট হৈ আছে প্ৰব্লেম হৈ আছে হ'ব নাই ইমান বেয়া নহয় ঠিক হৈ আছে টু থাউজেণ্ডত ল'ব পাৰিব টু থাউজেণ্ডত ল'ব পাৰিব এয়া ঝুমকা ঝুমকা আছে নেকি হয় ঝুমকা আছে টু থাউজেণ্ডত পাব পাৰিব এইটো অফাৰ দিছোঁ বহুত ধুনীয়া হয় আৰু এটা জাপি মাল্টিকালাৰৰ জাপি চেট এটা দেখাই আছোঁ এইটো চাওকচোন কিমান ধুনীয়া জাপি কিমান ধুনীয়া জাপি আৰু ইয়াত মাল্টিকালাৰ মিনা কৰা আছে গ্ৰীণ ৰেড আৰু ব্লেকেৰে কাম কৰা আছে টপডাল যে পিন্ধে যে কিমান ডাল টপ ঢোলটো এই টপর যে ঢোলবি পিঁধেছো এই ফাইভ হান্ড্রেডত লোব পারবা আর ইয়াত ইয়েরিং খুব ধুনিয়া হয় এনেক ইয়ের রিংসর আবার আপনার চাকসুন জাপি তো কি ধুন লাগিস আর সাইজটাও এগুলো ইয়েরিংয টপত থাকি প্রাইজ আপনার মাত্র টু থাউজেড অফার প্রাইজ হয় মাত্র টু থাউজেন্ড এইটো এই সব থাকিব আর টপত থাকিব আছে আপোনালোকৰ স্ক্রিনত দিয়া নাম্বারটিতে পেমেন্ট করবেন নাকি মানে হাটসঅ্যাপ করে আসে এইট ফোর এইট সিক্স ওয়ান সেভেন ডাবল ফাইভ থ্রি সিক্স এই আমার জিপে ফোনপে এইটাই হয় হোয়াটসঅ্যাপও এইটাই হয় গোটাই নাম্বার আমি এইটতে ইউজ করো আর বেলে নাম্বাৰ ইউজ নকর জিপে ফোনপে কাৰণে এই নাম্বাৰটো ইউজ করি এই পাই টু থাউজেন্ড অনলি নেক্সট এটা জাপি দেখাই দিছো খুব ধুনীয়া জাপি এটা এনে প্রাইস আগরালো সেই প্রাইস তো আসলে আপনার টুয়েণি সেভেন হান্ড্রেড ডিসকাউন্ট প্রাইস টু থাউজেন্ডত দিয়ে এটা জাতি আছে আপনার এই জাতি আপনার খুব ধুমিয়া জাতি কানফুলিজোর টপত থাকি সব রেড ব্লু আর রেডত আছে ব্লু আর রেডত আছে ব্লু আর রেডত থাকি সাইজ তো চাইজটো ধৰিব পাৰিছে ন ভেৰি ইউনিক কালেকশ্যন থেংক ইউ গুৰি চেনা এনেকুৱাকৈ এইটো চাওক এইটো চাইজত আহিব চাইজটো একচুৱেলি মই ইয়াত লৈ দেখাই দিছোঁ কিমান ডাঙৰ সৰু ধৰিব পৰাকৈ আৰু এইটো থাকিব টপত থাকিব আৰু এই গহনাটো আজি আপোনালোকে ল'ব পাৰিব মাত্ৰ ছিক্সটিন হাণ্ড্ৰেড ওৱান ছিক্স ডাবল জিৰ' এনেই ইয়াৰ প্ৰাইচটো আছিলে টুৱেণ্টি থ্ৰী হাণ্ড্ৰেডত আকৌ এটা বিগ বিগ জাপি এটা দেখাই আছোঁ বিগ জাপি বালা নহয় বালা নহয় বালাটো নহ'ব বিগ জাপি এটা দেখাই আছোঁ এইটো বিগ জাপি এইটো বিগ বিগ চাইজত জাপিটো গ্ৰীণত আছে আৰু একদম ইয়াৰ কোৱালিটি বহুত ভাল পাব বহুত ধুনীয়া হয় এনেকুৱাকৈ চাওক ডিজাইনটো এইটো বিগ চাইজত থাকিব ছাপ'জ যিকোনো আপুনি গ্ৰীণ কালাৰ বা গ্ৰীণত বিচাৰি আছে এটা ভাল জাপি হওক বা ইউনিক কিবা এটা গহনা বিচাৰিছে আৰু এইটোতো আপোনাৰ ধুনীয়াকৈ ডিজাইনটো কৰা আছে ইয়েৰিংযোৰ হেভিকৈ আছে ইয়েৰিংযোৰ ডাঙৰকৈ থাকিব এইটো নিদিবা দি আছে খাব মানা কৰে নাই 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 নিদিব ভাত একদম নাখাবা একদম নাখাবা তাকেও নিদিলা বা ইফালে চেইন আৰু লকেট আছে বা চেয়াৰ কৰিছো বা নেমটো লিখিব বা হব আমি গম পাম চেয়ার করা তো চেয়ারিং কম্পিটিশন গম পাই যাম কোনে কোনে কৰিছে এইটো আজি আপোনালোকে ডিসকাউন্ট প্রাইস 2000 তে লব পাৰিব দেই 2000 তে লব পাৰিব বিগ জাপি হয় জুমকা বুৰ দেখাই দিছো এখিনি জুমকা এনে প্রাইস তো 1000 আছিল আজি আপোনালোকে অফাৰ প্ৰাইচত লব পাৰিব এটো সব অফাৰ প্রাইস 600 তে লব পাৰিব জুমকা খিনি মাত্র 600 এ আছে 600 তে লব পাৰিব স্ক্রিনশট ৰাখিব রাখিব 600 অনলি সাইজটাও দেই এই আমি সেলত দিয়ে আসুন অনলি সিক্স হান্ড্রেড ঠিক আছে খুব ধুনিয়া ফিরোজি ফিরোজি ব্লু আর রয়েল ব্লু কাম করা আছে হান্ড্রেড অনলি সেম ডিজাইনৰ একই হয় অকান শর্টত আছে অকান রঙত আছে সিক্স হান্ড্রেড অনলি আজির কারণে অফার দিয়ে এইখানে আমি অফার প্রাইজ দিয়ে আসুন সিক্স হান্ড্রেড অনলি এইখানে জুমকা এইখানে জাস্ট আমার উরুলির ফাড়র অফার হয় গল্পটা দেখায় আসবো এয়া থাকিব এটা পিঙ্ক কালার 600 অনলি পিঙ্ক কালারত থাকিব আর এই এটা আছে ব্ল্যাক সিক্স 600 অনলি ব্লেক কালার এইয আছে অকল অকল্ড গোল্ডেন সিক্স 600 অনলি নালাগে থুরিয়া নালা থুরিয়াখানি নালাগে এখনি দেখাই দিলো বাকী পূৰা হেভিখিনি দেখুৱাই হ'ল ন চেইন থাকক আজি নালাগে চেইনটো থাকক কিছু দেখাব ঠিক আছে আজি বেছি দীঘলীয়া লাইভ নকৰোঁ আৰু ইভিনিং লাইভ আহি আছোঁ যোৰাৰ কাৰণে গম মেখেলা চাদৰ যোৰাৰ কাৰণে আজি এইখিনি আপোনালোকে অফাৰত পাই আছে গতিকে দেৰি নকৰি অতি সোনকালে এইখিনি বুকিং কৰি ল'ব আমাৰ বুকিং নম্বৰ এইটোৱে হয় এইট ফ'ৰ এইট ছিক্স ওৱান ছেভেন ডাবল ফাইভ থ্ৰী ছিক্স আৰু লাইভটো সকলোৱে শ্বেয়াৰ কৰি দিব শ্বৰ্ট লাইভ এটাই কৰিলোঁ বেছি দীঘলীয়া লাইভ কৰা নাই আৰু ইভিনিং থাকিব ইভিনিঙৰ লাইভত বহুত ধুনীয়া ধুনীয়া বিহুৰ কাৰণে ধুনীয়া ধুনীয়া যোৰা পাব আৰু কম প্ৰাইজ বেছি প্ৰাইজ গিফ্ট দিব পৰা যিহেতু আমাৰ বিহুত কিছুমানক গিফ্টো কৰিব লাগে তেনেকুৱা ধুনীয়া অকণমান কম প্ৰাইজৰো লাগে গতিকে আটাইবোৰ যোৰা পাব গতিকে ইভিনিং ইভিনিং লাইভটোতো থাকিব চিতাহাৰ চিতাহাৰ আছিলে নেকি ঠিক আছে মই চিতাহাৰ যিখিনি আছে দেখাই আছোঁ চিতাহাৰ হেব এয়া চাওক এয়া আছে এনেকুৱাকৈ এইটো ডিজাইন কৰা ইয়াত আপোনাৰ অকান ব্লেক হেৰি মনিও ওৱান থাউজেণ্ড আহিব প্ৰাইচটো ওৱান থাউজেণ্ড আহিব আৰু নাইন ঠিক আছে বৰ্তমান বর্তমান সিটাহারের কালেকশ্যন এইখানে পাব মই থুৰীয়া নেক্সট ভিডিঅত দেখাই দিম আজি নো বহুত বেছি কালেকশ্যন নাই থুৰিয়াত ঠিক আছে মই নেক্সট ভিডিঅত থুৰীয়াখিনি দেখাই দিম আজিৰ লাইভটো ইয়াতে সামৰিছোঁ বহুত ধন্যবাদ জনাইছোঁ শর্ট হলেও আপোনালোকে ইমানখিনি সহযোগ কৰিছে যে তাৰ কাৰণে